মধ্যে ভার্ব কেমন হবে তা নির্ভর করে বাক্যটির সাবজেক্টের Number ও পার্সন অনুসারে, পার্সনের উপরে। এরই ধারাবাহিকতায় আজকে আমরা Number বা বচন শিখব। ওকে, সিঙ্গুলার থেকে আমরা প্লুরাল করব। যেমন এখানে রয়েছে ম্যান, ম্যান এর প্লুরাল হলো মেন। উইম্যান, এটা হবে উইমেন। টুথ এর প্লুরাল হবে, এই বাবল দুটো চেঞ্জ হয়ে ডাবল ই হয়ে যাবে টিথ। ফুট সিমিলারলি হয়ে যাবে ফিট। মাউস থেকে হয়ে যাবে মাইস, গুস থেকে হয়ে যাবে গিস, অক্স থেকে হয়ে যাবে অক্সেন। পার্সন থেকে কি হবে পিপল, পিপল। লিফ, লিফ থেকে হবে লিভস, মানে কি পাতা। নাইফ, এটা হয়ে যাবে নাইফস, এফটা বি হয়ে যাবে নাইফস, এটা হয়ে যাবে ওয়াইফস, এটা হয়ে যাবে লাইফস, এটা হয়ে যাবে থিভস, এটা হয়ে যাবে ক্রাইটেরিয়া, এটা হয়ে যাবে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া।